নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখাইলাম। এই যে ভাইয়া চাকরি পাইছুন, আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন ভাই। এই LOCAL JOB UPDATE চ্যানেলে অনেকে আসুন যারা আপনারা চাকরি পাইন, অনেকে আসুন চাকরি পাইয়া কমেন্ট করুন, আর অনেকে আসুন চাকরি পাইয়া কমেন্ট করুন না। এটা হলো যার যারই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা এগুলো কমেন্টে কিন্তু অনেক বেশি খুশি লাগে এবং অন্যদেরও একটা মোটিভেশন জাগে আর কি। তো আপনারা যারা এরকম চাকরি পাইন, পাইয়া কমেন্ট করুন, আপনারা অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এই চ্যানেলে নতুন আসুন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি LOCAL JOB UPDATE Facebook পেজে যেটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যারা এখনও জয়েন করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি জয়েন করে নেবেন।
আপনারা যেটা কাজটা দেখতে পারেন, এখানে রেপুটেড একটা অটোমোবাইল ডিলারশিপ যেটা আছে, এই রেপুটেড অটোমোবাইল ডিলারশিপ থেকে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট যেটা চাকরির বিজ্ঞপ্তি হলো আপনারা job vacancy in a reputed automobile dealership। এখানে কাজটা যেটা হলো আপনারা ফ্লোর সুপারভাইজারে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা আমার বাইরে যারা আছেন আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই অটোমোবাইল ডিলারশিপে যাবে, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। জব প্রোফাইল দেখতে পারবা আপনারা এখানে must have good communication skills, should have proficiency in English and Hindi, candidate from automobile। যারা আপনারা এখানে ইংলিশ এবং হিন্দিতে আপনারা ভালো আপনারা এখানে টকিং যদি করতে পারেন, আপনারা লাগে এখানে এই কাজ করার সুযোগ আছে। ক্যান্ডিডেট ফ্রম অটোমোবাইল ব্যাকগ্রাউন্ড, যারা আপনারা এখানে অটোমোবাইলে অলরেডি কাজ করে এরা আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। For details please contact below number number দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করতে পারবা eight six three eight zero five double one four, এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। কাজটা যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনারা এখানে শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব জব ভ্যাকেন্সিটা আপনারা যারা চেন পরিচিত যদি কেউ শ্রীভূমি অঞ্চলে থাকে তারা আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। আপনারা এখানে দেখতে পারবা কাজটা যেখানে খুব আর্জেন্ট। তো কোম্পানির নাম আপনার এখানে দেখতে পারবা বিয়া কনজুমার্স প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনারা এই জব ভ্যাকেন্সিটা কাজটা কি একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিব এ টু জেড। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। স্কিপ করলে পরে আপনার এখানে কিছুই বুঝতে পারতেন না।
এই কাজটা যেটা আপনার এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। ব্র্যান্ড যেটা আপনার দেখতে পারেন বি ফিউচার্স প্রোডাক্ট দেওয়া আছে আপনারা কী কী প্রোডাক্ট এখানে hair care, skin care, perfume, room fresheners, devotionals product যেগুলো আছে এগুলো প্রোডাক্টে আপনারা এখানে কাজটা হলো আপনারা এখানে দেখতে পারবা এরিয়া সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই এরিয়া সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করতে পারবা। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারবা বরাকভ্যালির মধ্যে Silchar এর মধ্যে আপনারা এখানে সুবর্ণ সুযোগ, আপনারা এই হেডকোয়ার্টার যেটা Silchar এর মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। আউটসাইড এরিয়া আপনারা কোন কোন এরিয়াতে মার্কেটিংয়ে কাজ করতে লাগবো, ত্রিপুরা এবং মিজোরাম এই দুইটা এরিয়াতে আপনারা এখানে এই পোস্টের জন্য আপনারা এখানে মার্কেটিংয়ে কাজ করতে লাগবো, যেটা আপনারা মেনশন করা আছে। কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য মাত্র হায়ার সেকেন্ডারি পাশে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা যারা এখানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা অ্যাজ পার কোম্পানি নর্মস, কোম্পানির তরফ থেকে আপনারা একটা ভালো একটা স্যালারি পাইবা। আপনারা যেটা বর্তমানে যেটা কোম্পানি কাজ করে এটার উপরে বেস করে কিছুটা আপনার স্যালারি এখানে ডিপেন্ড করব। ইন্টারেস্ট ক্যান্ডিডেট শেয়ার রিজুম, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে মেইল আইডি দেওয়া আছে কোম্পানির D Sham six eight double seven at the rate Gmail dot com. Original যারা ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছেন, যারা আপনারা একদম এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন, আপনারা নম্বরটাও দিয়ে দিব যারা ভালো ক্যান্ডিডেট এই কাজের জন্য ইচ্ছুক আছেন। তো আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল যে প্রাইভেট স্কুলে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে কিন্তু এখানে প্রাইভেট স্কুলের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। স্কুলটা আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে আপনারা দেখতে পারেন বরাকভ্যালির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো স্কুলটার নাম হলো আপনারা সিনিয়র সেকেন্ডারি স্কুল। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। পোস্ট হইলো আপনার এখানে ওয়ান কম্পিউটার টিচার। তো আপনার এখানে কম্পিউটার টিচার পোস্টে এখানে কাজ করার ইচ্ছুক আছে, যারা ইচ্ছুক আছেন ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা লাগে কিন্তু এখানে কাজ করা যা কাজ করার সুযোগ আছে। Graduate with P G D C A, B C A, M C A and one science teacher. তাছাড়া হইলো আপনার এখানে সায়েন্স টিচারও এখানে পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা সায়েন্সের জন্য বিএসসি অথবা এমএসসি যারা কমপ্লিট আছে উইথ পিসিএম কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনার লেগে এখানে এই সায়েন্স টিচার পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। এবং কম্পিউটার টিচার আপনার কোয়ালিফিকেশন দেখতে পারবে গ্র্যাজুয়েশনের সঙ্গে পিজিডিসিএ, বিসিএ উইথ এমসিএ যারা আছে।
যোগাযোগ যেটা নম্বর আপনার এখানে দেখতে পারবেন, নম্বর দেওয়া আছে nine three six five one three six nine two six. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো nine three six five zero eight nine three five one. এই দুইটা নম্বর আপনার এখানে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং যারা আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতেছেন, Barak Valley secondary school at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। অ্যাড্রেস যেটা দেখতে পারবা আপনারা বাঁশকান্দি থেকে আপনাদের এখানে এই জব ভ্যাকেন্সিটা যারা ইচ্ছুক আছেন একদম হাতছাড়া করবে না। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে বাঁশকান্দি, তারা ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে Silchar এর মধ্যে তাকে আপনারা এখানে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা এখানে অনেকটা পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম, আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং এখানে আপনারা বাড়িতে বসেও কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো জব ভ্যাকেন্সি যেটা আপনারা এখানে দেখতে পারবা, আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর এখানে আপনাদের মানুষ প্রয়োজন। আপনারা এই কাজটা এখানে বরাকভ্যালির মধ্যে Silchar এর মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। তো ভ্যাকেন্সি সর্বপ্রথম যেটা পোস্ট হলো আপনার এখানে বিজনেস ডেভেলপমেন্ট পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজারের পোস্টে আপনার স্যালারি যেটা দেখতে ওটা প্রত্যেক মাসে আপনার এখানে একটা ভালো স্যালারি পাবা। মান্থলি আপনারা বিশ থেকে ত্রিশ হাজার টাকা আপনারা এই স্যালারি পাবা। Silchar এর মধ্যে আপনারা বরাকভ্যালির মধ্যে এখানে একটা আপনাদেরকে একটা গোল্ডেন অপরচুনিটি আছে, ভালো একটা স্যালারি পাবা, বিশ থেকে ত্রিশ হাজার টাকা স্যালারি আপনারা। এবং সেলস ম্যানেজার পোস্টে হলো আপনাদের পনেরো থেকে ত্রিশ হাজার টাকা আপনারা মান্থ মান্থলি স্যালারি থাকবো। সম্পূর্ণ আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করবো। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যদি পার মান্থ আপনাদের এখানে স্যালারি থাকবো এই অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে। এখানে আপনারা দেখতে পাবেন ওয়ার্ক ফ্রম হোম যেটা আপনার এখানে স্যালারি যেটা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার এখানে ওয়ার্ক ফ্রম হোম যেটা কাজ আছে এখানে পনেরো থেকে বিশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনার এখানে স্যালারি থাকবো এই কাজের জন্য। তো ইন্টারভিউ ভেন্যুস যেটা, যেখানে ইন্টারভিউ আপনার এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। ইন্টারভিউ যেটা আপনার এখানে দেখতে এটা শিলংপট্টি, আপনার নাম যারা Silchar এ আছে আপনারা জানাই আছে, এই শিলংপট্টির মধ্যে আপনার এখানে ইন্টারভিউটা আপনাদের হইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনার এখানে অ্যাড্রেসের জন্য এখানে আপনার অসুবিধা যাতে কোনো ধরনের অসুবিধা হয় না তার জন্য আপনাদের এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনার এখানে যোগাযোগ করতে পারবা অ্যাড্রেসের জন্য nine eight four one six five two seven two zero, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।